वाह क्या सीन है, वाह क्या सीन है।
একদিকে donald trump ের সঙ্গে চার্লস ক্রিকের ওয়াইফের এমন হাগ দেখে পাবলিক শক, কিন্তু Malaika and Arjun দুই এক্স এক ইভেন্টে এসে তো চরম ভুল একটা মেসেজ দিল। অপরদিকে govinda র মেয়েকে ইভেন্টে দেখে পাবলিক কেন বলছে Salman বাইচা গেছে। অ্যান্ড শাড়ি পরে জাহ্নবী কেন হলো ভাইরাল, আরও থাকছে। ওরে সুযোগ সন্ধানীর ভক্তরে, এই ভক্তকে কিভাবে মোকাবেলা করলো তামান্না সেটাও দেখাচ্ছি। এছাড়া হৃতিক রোশনের জালওয়া থেকে শুরু করে অরির হালুয়া সহ আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও থাকছে। প্রথমে আসি malaika arora and Arjun কাপুরের কাছে। এক ইভেন্টে Malaika তো ইউএফসির বেল্টের মতো গেট আপে হাজির, অ্যান্ড ওই সেম ইভেন্টে আবার ছিল Arjun কাপুর। এই দুই এক্স ঠিক আছে এক ইভেন্টে এসছে, বাট এই যে দুজন যেভাবে আলিঙ্গন করলো তাতে করে অনেকের মন গললেও অনেকে যারা ব্রেকআপ করেছে তাদের আবার এক্সের কথা মনে পড়ছে এবং প্যাচআপের একটা মনোবাসনা জেগেছে। না না না, this is wrong bro, ex is only ex. মিল মহব্বত করা যাবে না। মিল মহব্বত ঠিক বন্ধুর বউয়ের সাথে করলেও আবার বিপদ। অ্যাকচুয়ালি চার্লস ক্রিকের শেষকৃত্য অনুষ্ঠানে donald trump ের সাথে তার ওয়াইফের এই মোমেন্টসগুলো দেখে নেটিজনদের প্যাঁচালো মনে প্যাচ লেগে গেছে আর কি। কেউ কেউ তো বলছে ওরে এটা তো অস্কার পাওয়ার যোগ্য, পুরা কষ্ট পাওয়ার নাটক। যদিও অনেকের মতে এক একজনের দুঃখ প্রকাশের স্টাইল একরকম, এটা তার স্টাইল, বাদ দেন না। ও স্টাইল নিয়ে মনে পড়লো, চালাকি কিন্তু আবারও অ্যাভেলেবল হয়েছে কিছু জোস জোস কালারের old money polo T shirt. Stock কিন্তু limited, so do hurry. But আসল স্টাইলে তো খেলেছে jahnvi kapoor, একদম নীল শাড়িতে এসেই পুরা ছাপিয়ে গেল। অ্যাকচুয়ালি সেম শাড়ি পরে তার মা শ্রীদেবীও একটা ইভেন্ট অ্যাটেন্ড করেছিল, অ্যান্ড এই শাড়িতে জাহ্নবীকে দেখে অনেকেই বলছে ঠিক তার মায়ের যেন হুবহু কপি। অবশ্য ওই ইভেন্টে আরেকটা বিরল ঘটনাও ঘটে। Arjun এবং জাহ্নবী এই দুই সৎ ভাই বোন একসাথে ছবি তুলেছে। একসাথে ছবি যে তারা তুলবে এমন ঘটনা কিন্তু সচরাচর হয় না, বাট তামান্নার সাথে এইটা কি ঘটনা ঘটতে গেল মানে দেখছেন, ভক্ত এমনভাবে আগায় গেছে যেন তামান্নাকে হাক করা তার জন্মগত অধিকার। যদিও তামান্না সিচুয়েশনটা বেশ ভালো মতোই হ্যান্ডেল করেছে, বাট দুষ্টু ভক্ত লাস্টে হাগ না পায়া হ্যান্ডশেক কইরা তারপরে গেছে, মানে টাচ তার করা লাগবেই। এবার আসি govinda র মেয়ের কাছে। govinda র মেয়ে টিনা আহুজা সম্প্রতি একটা ইভেন্টে যায়, র্যাম্প ওয়াকও করে, খুব ভালো কথা। কিন্তু পাবলিকরা বলছে এইটার জন্য এত মারামারি। মানে ঘটনা হইল, Salman নাকি govinda কে প্রমিস করেছিল তার মেয়েকে দাবাংয়ে কাস্ট করাবে, কিন্তু তাকে বাদ দিয়া সোনাক্ষী সিনহাকে নিয়েছে। এই জন্য govinda খুব আপসেট, Salman এর সঙ্গে কথা টথা বলে না। তো এখন অনেকেই বলছে Salman ঠিক কাজই করেছে। যাই হোক, বাট হৃতিক কিন্তু ঠিক করছে না। এই গরমেও লেদার জ্যাকেট পরে এসে যে সুপার কুল ভাইব দিচ্ছে, তাতে করে তো মেয়েদের ক্রাশ খাওয়ার জন্য লাইন লেগে গেছে। বাট এই অরি অরি লবস্টার ব্যাগ নিয়ে হাজির হয়েছে, খুব ভালো কথা, কিন্তু তার গেটআপ দেখে অনেকেই মনে করছে এ তো ভাই এলাকার কাঠমিস্ত্রির মতো স্যান্ডো গেঞ্জি পরে চলে এসছে।